এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকের মাথা ফেটে গিয়েছে, তারা রীতিমতো রক্তাক্ত। তাদেরকে এখানে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে করে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। যার মাথা ফেটেছে তার থেকে একটু জানতে চাইবো। বলছি বলছি তো আপনাকে কে মারলো একটু যদি বলেন।
আমাকে পুলিশ পুলিশের ড্রেস পরে আমি বলছি স্যার চলে যাচ্ছি, আমাকে ডাইরেক্ট মাথায় মেরে মাথা ফাটিয়ে দিল। এই যা শিক্ষক বিদ্রোহ শুরু হয়েছে, সরকার যদি সরাসরি কোনো পদক্ষেপ না নেয়, আমরা কিন্তু এক একটা কি করতে পারি সেটা পরবর্তীকালে বুঝতে পারবে সরকার। আমার বাবা আমাকে
আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বিক্ষোভ মিছিল করুক আমাদের সমর্থনে গোটা নাগরিক সমাজ। কাল আমরা আমাদের এখানে আমরা আমাদের এখানে কনভেনশন রেখেছিলাম, সেই কনভেনশনের পরিস্থিতি নেই। আজ আমাদের সমক্ষ সমর্থনে কাল কারা কারা রাস্তায় নামবে, কারা কারা বন্ধ করবে আমরা দেখবো। আমরা বেআইনি কাজ করিনি, আজ থেকে আমাদের কাছে আর আইন নেই। একদম ডাক দেবো, এখনই ডাক দেবো, আমরা আলোচনা করে ডাক দেবো, আলোচনা করে ডাক দেবো।
চেষ্টা করছেন, কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে এখানকার পরিস্থিতি এবং পুলিশের লাঠিচার্জে মাথা ফেটে যাওয়ার অভিযোগ শিক্ষকদের।
এই হচ্ছে সেই লাঠির টুকরো, আপনারা দেখতে পাচ্ছেন মেরে পুলিশের লাঠি ভেঙে গিয়েছে। আমি বলছি এই ছবিগুলো নিঃসন্দেহে অনেক বড় বার্তা বহন করে। পুলিশ এমন মার মারছে যে পুলিশের মারে পুলিশের লাঠি পর্যন্ত ভেঙে যাচ্ছে এবং তারপর দেখতে পাচ্ছেন যে চিকিৎসকেরা তারা ছুটে আসছেন পরিষেবা দেওয়ার জন্য। আমি এইরকম একটা পরিস্থিতি নিঃসন্দেহে অনভিপ্রেত, কিন্তু বারে বারে পুলিশের আজকে অতি সক্রিয়তা, এখানে প্রশ্ন উঠছে পুলিশের পোশাকে যারা ছিলেন তারা কি আদৌ পুলিশের ভূমিকা পালন করলেন আজকে? কেয়া ঘোষ।
শুভ্রজিৎ, আমি জালিয়ানওয়ালা বাগের নাম শুনেছি, আজকে আমি চাক্ষুষ দেখলাম। এটা জালিয়ানওয়ালা বাগের থেকে কম কিছু নয়। পুলিশ মারছে, অ্যাম্বুলেন্স নেই। আর আমার তো সন্দেহ হচ্ছে যে অ্যাম্বুলেন্সগুলো এসছে সেখানে ব্যক্তিগত উদ্যোগে তারা অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে গেছেন, পুলিশের অ্যাম্বুলেন্স এগুলো নয়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক সেকেন্ডে বন্দোবস্ত করে দেবেন।
হ্যাঁ, আমি একবার থামাচ্ছি, কেয়াদি একবার থামাচ্ছি, ছবিটা দেখবো।